প্রায় সাড়ে পাঁচ বছর প্রবাসে নির্বাসিত জীবন কাটিয়ে গত শুক্রবার দেশে ফিরেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। ওই দিনই বিমানবন্দরের বাইরে সহস্রাধিক ছাত্র জনতা সমবেত হয়ে মাহমুদুর রহমানকে শুভেচ্ছা জানান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যাচেষ্টার ষড়যন্ত্রের মামলায় রোববার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে আত্মসমর্পণ করেন এই মজলুম সাংবাদিক। পরে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত বছরের সতেরো আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে এবং তার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যাচেষ্টার ষড়যন্ত্রের মামলায় সাংবাদিক শফিক রেহমান সহ পাঁচ জনকে সাত বছরের কারাদণ্ড দেন আদালত। এদিকে মাহমুদুর রহমানের কারাগারে প্রেরণ করা নিয়ে আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন বলেন, হয়রানিমূলক মামলার কথা।
ওনার সঙ্গে জনাব শফিক রহমানও ছিলেন, আরও দুইজন ছিলেন। এবং এই মামলার ঘটনাস্থল আমেরিকায়, সেইটাকে কারসাজি করে বাংলাদেশে ঘটনাস্থল দেখিয়ে সেই মামলা করেছেন এবং জনাব মাহমুদুর রহমান এবং শফিক রহমানকে জেল দিয়েছে পাঁচ বছরের। করে নাই। জনাব মাহমুদুর রহমান তাকে একবার হত্যা করার চেষ্টা করেছিল, জোর করে দেশ থেকে বের করে দিয়েছে। সেই মাহমুদুর রহমান স্বৈরাচার সরকার পতনের পর আমরা আদালতের কাছে তার জামিনের প্রার্থনা করি নাই, তাকে জেলে পাঠাবার কথা বলেছি। আর যেহেতু তিনি মন্ত্রী ছিলেন, তাকে যেন প্রথম শ্রেণীর মর্যাদা দেওয়া হয়। জনাব মাহমুদুর রহমান জেলে গেছেন, উনি আপিল করবেন, তারপর জেল থেকে বেরিয়ে আসবেন, সেটাই আমাদের প্রত্যাশা দ্রুততম সময়ের মধ্যে।
অন্যদিকে নির্বাসিত জীবন শেষে দেশে ফেরা এই মজলুম সাংবাদিক মাহমুদুর রহমানের কারাগারে প্রেরণ মেনে নিতে পারছেন না সাধারণ মানুষ। তারা আইন উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছেন।
আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুতর কিছু দাবি তুলে ধরতে এসেছি, যা আমাদের দেশের গণমাধ্যম, সাংবাদিক ও মত প্রকাশের স্বাধীনতার প্রশ্নে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে সত্য ও ন্যায়ের পথে এগিয়ে যাওয়ার জন্য একটি স্বাধীন গণমাধ্যম অপরিহার্য। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করেছি আমাদের দেশের সাংবাদিকদের উপর অবিচার ও নির্যাতন চলছে। তাই আজ আমরা আমাদের ন্যায্য দাবিগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের প্রথম দাবি হচ্ছে, দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর দায়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে।
তবে হয়রানি বা ষড়যন্ত্রমূলক মামলা থেকে রেহাই পেয়ে খুব দ্রুতই জামিন পেয়ে মুক্ত হবেন সাংবাদিক মাহমুদুর রহমান, এমনটাই প্রত্যাশা সকলের। মহিউদ্দিন আহমদ, আজকাল।